Assalamu Alaikum গাদ্দাসলার, উসমানী খেলাফতের পক্ষ থেকে আমি আরিফুল ইসলাম হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা explain করব কুরুলুস উসমান ১১৬ নম্বর ভলিউমের তৃতীয় ট্রেলার নিয়ে। তার সাথে সাথে সংক্ষিপ্তভাবে আলোচনা করব ১১৫ নম্বর ভলিউমের কিছু অংশ এবং ১১৬ নম্বর ভলিউমের প্রথম দ্বিতীয় ট্রেলারের কিছু অংশ, যাতে এক্সপ্লেনের সময় আপনারা ভালোভাবে বুঝতে পারেন কি হতে যাচ্ছে কুরুলুস উসমান ১১৬ নম্বর ভলিউমে। যারা যারা এমন আরও explain ভিডিও দেখতে চান আমাদের কাছ থেকে, তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন রাখবেন, যাতে আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সবার আগে ফুল ভলিউম দেখতে অবশ্যই আমাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং পাশাপাশি ফেসবুক পেজ এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথেই থাকবেন। সিরিজ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আমরা চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে। ফিরছি ছোট্ট একটি ইন্ট্রোর পর। ট্রেলার explain শুরু করার আগে চ্যানেল সম্পর্কিত কিছু তথ্য আপনাদের দিয়ে নেই। যাদের আমাদের ওয়েবসাইট বা অনুবাদ সম্পর্কে কোনো উপদেশ আছে, তাহলে তারা আমাদের ওয়েবসাইটে কন্ট্যাক্ট আস অপশনে গিয়ে আপনার নাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আমাদের জানাতে পারেন, অথবা ভিডিওর কমেন্ট বক্স আর না হয় টেলিগ্রাম গ্রুপ অথবা ফেসবুক পেজের কমেন্টের মাধ্যমে জানালে আমরা চেষ্টা করব ভুলগুলো সংশোধন করতে এবং আমরা চেষ্টা করব আরও তাড়াতাড়ি আপনাদের কাছে আমাদের অনুবাদগুলো পৌঁছে দিতে। আমাদের ভিডিও যদি আপনার পেজে আপলোড করতে চান, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল মেনশন দিতে ভুলবেন না। আর ভিডিওর শেষের দিকে গত পর্বে কুরুলুস উসমানের ১১৬ নম্বর ভলিউমের দ্বিতীয় ট্রেলারের কিছু কমেন্ট হাইলাইট করে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের অনুবাদগুলো কেমন লাগে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এখন ফিরছি ভিডিওর মূল অংশে। ট্রেলার শুরুতে দেখানো হয়েছে নয়মানকে তার সামানের সাথে প্রার্থনা করতে, যেটা আমরা প্রথম এবং দ্বিতীয় ট্রেলারেও দেখেছি। এবং এরপরে সিনে শিফট হয় কাই বসতিতে উসমান বের তাঁবুতে, যেখানে শোনা যায় বুরান বলছে সীমান্তে জান্দার বসতি, পশ্চিমে কারাসি বসতি এবং নয়মান তার বাহিনী নিয়ে তাদের দিকে অগ্রসর হচ্ছে, তারা মোটে এখান থেকে রক্ষা পাবে না। এখানে বুরান এই কথাগুলো থেকে আমাদের মনে হচ্ছে উসমান বের বিপক্ষে জান্দার বসতি, কারাচি বসতি এবং নয়মান বিদ্রোহ ঘোষণা করেছে। কারণ আমরা যদি আগের পর্বগুলো দিকে নজর দিই, তাহলে কিন্তু আমরা একটা জিনিস দেখতে পারবো যে উসমানের সাফল্যে শুধু সেলজুক সুলতান এবং ইসমিয়ান সুলতানার নারাজ ছিল তাই না, তাদের সাথে সাথে সেলজুকের সীমান্তবর্তী আরো অঞ্চলগুলো উসমানের সাফল্যে মোটেও খুশি ছিল না। তারা মনে প্রাণে চাচ্ছিল উসমানকে কিভাবে আটকানো যায়, কারণ তারা জানতো উসমান এভাবে সাফল্য পেতে থাকলে সেটা তাদের অস্তিত্ব এবং সেলজুকের জন্য হুমকি স্বরূপ। তাই হয়তো নয়মানের বিরুদ্ধে কর এবং অন্যান্য দাবিগুলো না মানার জন্য যাতে সেলজুকদের চাপে পড়তে না হয়, সেজন্য তারা নয়মানের বাহিনীর সাথে যোগ দিয়ে উসমানের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করবে এবং তার আলোকে হয়তো বুরান এই কথাগুলো বলেছে। ট্রেলারে তারপরের অংশে উসমানকে বলতে শোনা যায় সে যে পর্যন্ত না বলবে এটা সে পর্যন্ত শেষ হবে না। এ কথার কিন্তু গভীরতা অনেক। এরকম কিছু সিদ্ধান্ত এবং মনোবলের কারণে এই বিশাল উসমানী সাম্রাজ্যের সূচনা হয়েছিল। উসমানের মনোবল এতটাই তীব্র যে এত বিশাল বাহিনীর বিপক্ষে সগৌরবে নিজের অস্তিত্ব এবং নিজের সিদ্ধান্ত অটল রেখেছে। এরপরে সিনে দেখানো হয় উলুপের বাইজেন্টাইন সেনাবাহিনীর সাথে তুর্গুত আলপদের যুদ্ধ। আপনারা হয়তো দ্বিতীয় ট্রেলারে ভিডিও দেখেছেন সবাই, সেখানে নেইমান কে বলতে শোনা গিয়েছিল যে যদি তোমরা ওসমানকে পরাজিত করতে বা দুর্বল করতে চাও তাহলে প্রথমে তোমাদের তুর্গুত বেকে পরাজিত করতে হবে, কারণ ওসমানের শক্তির অনেক অংশ জুড়ে ছিল তুর্গুত বে। আর হয়তো উলুপ সেই কথার পরিপ্রেক্ষিতে তুর্গুত বেকে পরাজিত করার জন্য তুর্গুত বের সাথে যুদ্ধ লিপ্ত হবে। এরপরে সিন দেখানো ইনি শহরে উসমান বের আল্পের সাথে সেলজুক আরবদের যুদ্ধের সিন এবং ব্যাকগ্রাউন্ডে বালা হাতুনকে বলতে শোনা যায় যে রক্ত এবং জীবন দিয়ে নেওয়া প্রতিটি জমি আবার আমাদের হবে। তার মানে আগামী পর্বে হয়তো সেলজুক বাহিনীদের সাথে উসমান আল্পদের কোনো যুদ্ধ হবে এবং ইনে শহর আবার উসমান বের হাতে হবে। কেননা আমরা যদি ট্রেলার লক্ষ্য করি যেখানে উসমান বে একটা ইঙ্গিত দিয়েছিল যে তাদের যা কিছু আছে সেগুলো আবার তাদের হবে। আর আমরা যদি প্রথম ট্রেলারটি লক্ষ্য করি যেখানে শেষের দিকে দেওয়া হয়েছে ইনি শহরে আবার উসমানী পতাকা উড়াতে, আগে ট্রেলার এবং এই ট্রেলার গুলো থেকে মনে হচ্ছে এমনটাই কিছু অপেক্ষা করছে কুরুলুস উসমানের ১১৬ নম্বর ভলিউমে। এবং এর পরে সিনে দেখা যায় তুর্গুত এবং উলুপকে একে অপরের সাথে যুদ্ধ করতে। তার মানে এখান থেকে আমরা আরো ধারণা করতে পারি যে নির্মাণের কথার ভিত্তিতে তুর্গুত বেকে পরাজিত করার জন্য সেখানে তাদের মুখোমুখি কোনো যুদ্ধ সংঘটিত হবে। এরপরে সিনগুলোতে যথাক্রমে ইসমিয়ান সুলতানা, উসমান বে এবং বিভিন্ন অঞ্চলে বেদের দেখানো হয় এবং ব্যাকগ্রাউন্ডে মালহুন হাতুনকে বলতে শোনা যায় কায় বসতি তাদের বাড়ি, আমরা এখন ইনেশিয়ারে যাব, এরপর আমাদের লক্ষ্য হবে সমগ্র বিশ্ব এবং তাদের বিজয় উদযাপন করতে দেখা যায়। তার মানে আমরা কুরুলুস উসমান ১১৬ নম্বর ভলিউমে দেখতে পারবো যে ইনেশিয়ার আবার উসমান বের দখলে চলে আসবে। ভিডিওর এই পর্যায়ে আমরা কুরুলুস উসমান ১১৬ নম্বর ভলিউমে দ্বিতীয় ট্রেলার থেকে ৫টি কমেন্ট হাইলাইট করব এবং তাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আহসান হাবিব ভাই, যিনি আমাদের পেজে নিয়মিত কমেন্ট করে থাকেন, তিনি বলেছেন আলহামদুলিল্লাহ অনেক মিস করি ভাই আপনাদেরকে, অনেকদিন পর আপনাদের explain ভিডিও শুনতে পেলাম, ধন্যবাদ। ধন্যবাদ ভাই। আসলে তুরস্কের এমন পরিস্থিতির জন্য সিরিয়ালগুলো নিয়মিত না আসার কারণে আমরা explain ভিডিওগুলো নিয়মিত করতে পারিনি। ইনশাল্লাহ আমাদের explain ভিডিওগুলো নিয়মিত দেখতে পারবেন এখন থেকে। গুড়ি গুড়ি বৃষ্টি নামের একজন কমেন্ট করেছেন, লিখেছেন মাশাআল্লাহ গার্দাস, অনেক সুন্দর ভিডিও হয়েছে, আপনার ভিডিওর জন্য অপেক্ষায় থাকবো ভাই, আপনার জন্য শুভকামনা রইল ভাই। ধন্যবাদ ভাই আপনাকে আমাদের এভাবে মোটিভেট করার জন্য, আমাদেরকে এভাবে ভালোবাসার জন্য। আমাদের টিমের সবাই চেষ্টা করে আপনাদের জন্য ভালো কিছু দিতে। আপনাদের সামনে ভিডিওগুলো আমাদের টিমের সম্মিলিত প্রচেষ্টা। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো ভালো কিছু অপেক্ষা করছে আপনাদের জন্য। রাহুল ইসলাম প্রীতম ভাই কমেন্ট করেছেন, ভাই আপনার ভিডিওগুলো কেমন জানি ভালো লাগে। ধন্যবাদ ভাই, দোয়া করবেন আমরা যেন আরো এমন সুন্দর সুন্দর ভিডিও এবং সাবটাইটেল আপনাদের উপহার দিতে পারি। আমাদের পর্দার আড়ালে যে ব্যক্তিরা নিরলস চেষ্টা করে যাচ্ছে আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিতে, তাদেরকেও ধন্যবাদ দিতে ভুলবেন না। সবাই আমাদের লিলিন ভাই এবং ইমাম বাকের ভাইকে কমেন্ট বক্সে ধন্যবাদ দিয়ে যাবেন, কারণ osmani khelafot পরিবার গড়ে ওঠার পিছনে তাদের ভূমিকা অপরিসীম। মোহাম্মদ রাশেদ হুসেন ভাই কমেন্ট করেছেন, কবে আসবে ১১৬ নম্বর ভাই? ধন্যবাদ ভাই আপনাকে। কুরুলুস উসমান ১১৬ নম্বর ভলিউম আসবে আগামী ৩ তারিখ বৃহস্পতিবার সকালে এবং সেটা পেয়ে যাবেন সবার আগে আমাদের ওয়েবসাইট এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে। রুমা ওয়াজিফা কমেন্ট করেছেন, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, এভাবে আমাদের সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো থাকবেন এবং ভিডিওর কোনো ভুল এবং ভিডিও সাবটাইটেলের প্রতি কোনো পরামর্শ থাকলে আমাদের কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আমাদের টেলিগ্রাম গ্রুপেও কমেন্ট করতে পারেন। তাছাড়া আমাদের ওয়েবসাইটে কন্ট্যাক্ট আছে গিয়ে আপনার নাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আপনাদের মূল্যবান পরামর্শটি আমাদের দিয়ে যাবেন। আমি লেলিন ভাই অথবা ইমাম বাকের ভাই সিরিজের সাবটাইটেল রিলেটেড পরামর্শগুলোর উপর নির্ভর করে পরবর্তী সাবটাইটেল ভুল সংশোধনের চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সবাই আমার জন্য এবং আমাদের টিমের সব মেম্বারদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।